হ্যালো বন্ধুরা, তো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভালো মাজা ঘষা একদম ছিল। রাত্রেবেলায় প্রেশার কুকারে জাস্ট ছেলের জন্য একটু ঝরঝরে ভাত যেগুলো বলে ডাল দিয়ে, তো সেগুলো করতে গিয়ে দেখো অবস্থাটা। তো সকালবেলা ছেলেকে কি খাওয়াবো, আর ছেলের শরীরটা আমার একদমই ভালো নয়, একটু শরীরটা খারাপ খারাপ, জ্বর থেকে উঠেছে সবে। তো সেজন্য দেখো আমি খেজুরকে ভিজিয়ে রেখেছিলাম, তাকে একটু ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা গোটা আপেল সেদ্ধ করে রেখেছি, কারণ আমার ছেলে গোটা আপেল খেতে চায় না, তো সেজন্য ওকে ব্রেকফাস্টে এমন কিছু একটা হেলদি খাবার দিতে চাইছি যেটা খেলে পুষ্টিকর। তো চলো আমি করতে থাকছি, তোমরা দেখো। তো এটা যেখানে এই এটা একটু জেলে নিলাম, এটা আমি পরে পরিষ্কার করব, কারণ আমার এখনও রান্নাবান্না বাকি আছে। তো আমি এটা দেখো বসিয়ে দিয়েছি। আমার ছেলে একটু বয়স হয়েছে, বাট ও কোনো ফলই খেতে চায় না, যে কোনো শক্ত খাবার দিয়ে দাও খেয়ে নিচ্ছে, বাট ফলটা কোনো খেতে চায় না। তো সেজন্য আমি খেজুর, আপেল এইভাবেই ওকে দিতে চাইছি। তো এর মধ্যে আমি কি দেবো চলো সেটা দেখাই। তো এটা দেখো 1 কেজির একটা ওটস ছিল, তো এটা কিছুটা ফুরিয়েছে, আরও একটা ডিবা রয়েছে 1 কেজির। তো এখান থেকে সামান্য কিছু আমি এই জলটাতে দিয়ে দেবো। আমি কোনো চিনি কিছু দেবো না, কারণ এখানে আপেল আছে, আপেলের যে মিষ্টি ভাব আর খেজুরের যে মিষ্টি ভাব, আর খেজুরের যে একটু দেখবে খোসা খোসা টাইপের থাকে, সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, ভিজানোর পরে তুলে ফেলে দিয়ে তারপর এটাকে ছাড়িয়েছি, বীজ টিজ সব বের করে নিয়েছি। তো ঠিক আছে, চলো এবার আমি এই ওটস 2 চামচ এতে দিয়ে দেবো। তো এই যে দেখো আমি কিন্তু 2 চামচও দেইনি, ছোটো চামচের 2 চামচ হবে, বাট বড় চামচের 1.5 চামচ মতো হবে, কারণ ওর শরীরটা খারাপ তো সেই জন্যই আর কি ও বেশি খাবে না, না হলে ওকে আমি দুধ দিয়ে জাল করে দিতাম, দুধটা এখন ওর পেটে সহ্য হচ্ছে না। যাই হোক, তো এটা দেখো আমি একটু নেড়ে নেব, এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এটা নামানোর পরে আপেল যেটা আমি সেদ্ধ করে রেখেছি, তো সেটা এটা মিক্স করে ওকে খাওয়াবো। তো চলো। তাছাড়া আমার এর আগের ভিডিওতে তোমরা দেখবে আমি কিন্তু ওটসটাকে বিভিন্নভাবে খাইয়েছি। তো যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ওটস দুধ দিয়ে জাল করে তাতে বিভিন্ন ধরনের ফ্রুট, তুমি ড্রাই ফ্রুটও দিতে পারো, যে যেরকম খায়, বিভিন্ন ধরনের ফল দিয়ে, কলা বলো আপেল বলো সমস্ত খেজুর টেজুর দিয়ে সেটা খাওয়ানো যায়। এটা শুধুমাত্র শরীর খারাপ বলে। আর যারা একদম ছোট বাচ্চা, যারা সলিড খাবার শুরু করেছে সবেমাত্র, তো তারাও কিন্তু এটা খুব ভালোভাবেই খেতে পারে, কারণ এই ওটসটা খুব ভালোভাবে গলে যায়। আর এটাকে একটু এরকম করে চামচ দিয়ে একটু নেড়ে নিলেই একদম দেখবে গলে একদম কি বলবো সুন্দর একটা থকথকে ভাব চলে আসবে। আর একটু যদি শক্ত করতে চাও তখন আর একটু জাল করে নেবে, আমি খুব কম পরিমাণ দিয়েছি। আর যে যেরকম খাওয়াতে চায়, দুধের সাথে অনেকে খাওয়াতে চায়, অনেকে খাওয়াতে চায় ফলের সাথে। তো আমি আপাতত ফল দিচ্ছি, যেহেতু দুধটা সহ্য হচ্ছে না সেজন্য।
আর দেখো আমরা কিন্তু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটাকে ধুয়ে রাখলাম। একটু হালকা জল আছে, আমার হাতে যেহেতু ফোন আছে তো সেই জন্য জলটাকে আমি পরে ছড়িয়ে নেবো। আপাতত এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বর গেছে বাজারে, আজকে আমাদের সবংয়ে বাজার, মঙ্গলবার যেহেতু, টুকিটাকি সবজি আনতে গেছে। তো এইদিকে দেখো আমার যে ওটসটা সেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি কিন্তু এটাকে আর খুব একটা বেশি সেদ্ধ করব না, যতটা হওয়ার হয়ে গেছে। আমি যেহেতু ওকে সলিড সলিড খাওয়াবো তো সেই জন্য এরকম করা। তো আমি এটাতে নিয়ে নেব, ঢেলে মিক্স করে নেব। আর এরই মধ্যে দেখো আমার ছেলে চলে এসেছে, ওর চোখ মুখটা দেখো বসে গেছে কীরকম, কি ও দেখছে এখানে কি আছে, এখানে কি আছে। এই তো দেখো তোমার খাবার হচ্ছে, এই খাবার দেখে মুখটা দেখো কীরকম হয়ে গেছে। হ্যাঁ আপেলের সেদ্ধ। ছেলেকে কিন্তু খাবারটা আমি দিয়ে এসেছি, আর এই যে ঠান্ডা হতে দিয়েছি, এই যে দেখো ওর যে খাবারটা ছিল এইটা, তো এটা ওকে দিয়েছি। হ্যাঁ, ও এখানে পড়াশোনা করছিল, তার মাঝখানে আমার কাছে গেছিলো দেখতে, দুদিন থেকে স্কুলেও যাচ্ছে না। আর এখানে দেখো ভীষণ পরিমাণে কালকে বৃষ্টি হয়েছিল, কি বজ্রপাত হচ্ছিল। তো আজকে দেখো একদম ঝলমলে একটু রোদ টোদ বেরিয়েছে। যাই হোক, এরকম থাকতেই মানে যেন ভালো লাগে, বেশি বৃষ্টি ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না একদমই। কারণ আমাদের এই যে জানালাগুলো কোনো পাল্লা লাগানো নেই, খুব কষ্ট হয়। তো এইগুলোকে কোনো রকমে বেঁধে টেঁধে দিতে হচ্ছে। আর বাইরে প্রচণ্ড হনুমানের উৎপাত, জানি না কি করছে, কখন ঘরে ঢুকে পড়বে সেটাও ঠিক নেই। কি হয়েছে বাবা? আচ্ছা এটা ঠান্ডা হোক, আমি এসে তোমাকে খাইয়ে দিচ্ছি। চলো একটু বাইরে যাই, ভয় লাগে কারণ আমাদের এই যে এইখানে একটা দরজা আছে, তো এটা দিয়ে যদি খুলে যায়, এটাই কিচ্ছু দিয়ে রাখিনি, এটা যদি খুলে যায় হনুমান এটা দিয়ে চলে আসবে। তো লাস্ট অব্দি এটাই বলবো, এটা ভীষণ পুষ্টিকর খাবার। এটা তোমরা একদম 6 মাসের পর থেকে ছোটো বেবিদেরকে দিতে পারো। যারা ছোটো বেবিদেরকে দেবে তারা কিন্তু আরেকটু সেদ্ধ করে নেবে, তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে খেতে পারবে। তো চলো টাটা, বাই বাই, এখানেই আজকে ভিডিওটা এন্ড করছি।